আগামী 5ই এপ্রিল Dankuni-তে অনুষ্ঠিত হতে চলেছে কাউন্সিলর কাপ 2024। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্যদের উদ্যোগে মহিশাল পাড়ার তরুণ সংঘ ক্লাব মাঠে 16 দলীয় এই শর্ট হ্যান্ড ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। দিবারাত্রি এই ক্রিকেট খেলার উদ্বোধন করতে আসছেন অভিনেত্রী ইন্দ্রাক্ষী দে সহ বিশিষ্টজনেরা।
নমস্কার, আমি ইন্দ্রাক্ষী দে, আপনাদের সকলের প্রিয় যমুনা ঢাকি রাজ্যা, মাধবীলতার বিজয়িনী, মুকুটের লগ্না ও গীতা এলএলবির কাব্যা। আমি আসছি আগামী 5th of April সূর্যদার আমন্ত্রণে কালীপুরে কাউন্সিলর কাপে। ধন্যবাদ জানাতে চাই সূর্যদাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। দেখা হচ্ছে 5th of April ঠিক রাত 9টায়। নমস্কার।
শুনলাম কাউন্সিলর কাপ অনুষ্ঠিত হতে চলেছে, ডিটেলসটা যদি বলেন আপনি।
হ্যাঁ। অ্যাকচুয়ালি আমাদের 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় সূর্যদেব মহাশয়ের নেতৃত্বে আমরা একটি শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছি আগামী 5ই এপ্রিল, অর্থাৎ শুক্রবার। এটি একটি দিবারাত্রি একটি শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট। আমরা 16 টিম নিয়ে এই টুর্নামেন্টে আয়োজন করেছি। আমাদের এই টুর্নামেন্টের কিছু নিয়মাবলী আছে, যেমন আমাদের এই টুর্নামেন্টে যোগদান করতে গেলে 3000 টাকা প্রবেশ মূল্য দিয়ে যোগদান করতে হবে এবং আমাদের চ্যাম্পিয়ন মানি যে আছে 30,000 টাকা চ্যাম্পিয়ন মানি আছে এবং 20,000 টাকা রানার্স মানি আছে, প্লাস কাউন্সিলর কাপ আছে। আমরা এই টুর্নামেন্টের নাম কাউন্সিলর কাপ। তো ইতিমধ্যেই আমাদের অনেকগুলি টিম হয়ে গেছে, আরও দু চারটে টিমের মতন, দু চারটে টিম বাকি আছে। যদি আপনাদের মধ্যে কোনো ইচ্ছুক ব্যক্তি আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান, তো অতি সত্বর আমার দেওয়া নাম্বার নিচে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যে সকল ডানকুনির বুকে জনসাধারণ আছেন তাদেরকেও বলবো, আপনারা ঠিক সন্ধ্যে 6 ঘটিকার মধ্যে আমাদের কালীপুর তরুণ সংঘ ক্লাব ময়দানে আপনারা আসবেন, এসে খেলাটি দেখবেন এবং খেলাটি উপভোগ করবেন।
এবং মানে প্রত্যেক খেলাতেই যে ম্যান অফ the match বা
প্রত্যেক খেলা থেকে ম্যান অফ the match আছে, প্রত্যেক খেলায় ফাইনালে ম্যান অফ the series আছে, উইনার্স ট্রফি থাকবে, রানার্স ট্রফি থাকবে এবং এছাড়াও আকর্ষণীয় অনেক পুরস্কার থাকবে এবং আকর্ষণীয় আপনার অনেক অতিথিবৃন্দ আসবেন, টলিউডের অভিনেত্রী আসবেন, এছাড়াও আমাদের এলাকার যত মান্য ব্যক্তিরা আসবেন। দিয়ে এরমভাবে আমরা একটা দিন আমরা টোটাল ডানকুনিবাসীকে নিয়ে আমরা উপভোগ করতে চাই।
যারা খেলাপ্রেমী মানুষ তাদের উদ্দেশ্যে কি বলবেন?
খেলাপ্রেমী মানুষদের উদ্দেশ্যে একটাই বলবো যে আমাদের 18 নম্বর ওয়ার্ড পৌরপিতা সূর্যদেব একটি ডানকুনির বুকে মানে বলা যেতে পারে শর্ট হ্যান্ডের গ্র্যান্ড স্ল্যাম তৈরি করেছে আমাদের এই 18 নম্বর ওয়ার্ডে। ডানকুনির বুকে কোনোদিন এত বড় শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়নি। তো আপনারা সবাই আসুন, সেই দিন সন্ধ্যাবেলা এসে আপনারা পুরো টুর্নামেন্টটি উপভোগ করে যান।
আপনার নাম?
আমার নাম আকাশ মুখার্জি।
খেলায় অংশগ্রহণ করতে হলে প্রত্যেক টিমকে 3000 টাকা প্রবেশ মূল্য দিতে হবে। উইনার্স ও রানার্স টিমকে 30 ও 20,000 টাকা করে ক্যাশ প্রাইজ সহ কাউন্সিলর কাপ তুলে দেওয়া হবে। Dankuni-তে এই প্রথম বড় মাপের শর্ট হ্যান্ড ক্রিকেট খেলা ঘিরে এখন থেকেই খেলা প্রেমীদের মধ্যে উন্মাদনার পারদ চড়ছে। Bureau report, DNN Bangla.